একটা আমল খুব কঠিন দেখেন পারেন কিনা আপনারা জানেন মানুষে মানুষে মুসলমানে মুসলমানে হিংসা করা ফরজ ঠিক না ভাই নবীর আল্লাহ এই মসজিদে ফজরের নামাজের জামাতে অল্প মুসল্লি আসে না একজন জামাত একজন তবলিক একজন শর্মনা একজন ফুরফুরা একজন কমি একজন আলী এরকম না এরাই তো জামাতে নামাজ পড়ে এরা পরস্পরে ভালোবাসে না হ্যাঁ তাহলে বোঝা গেল যে এই গ্রামের সবচেয়ে দিনদার মানুষেরা যে কাজটা করে সেটা নিশ্চয় তো মানুষের জাহান্না নেবে মদ দিয়ে জেনা দিয়ে ব্যবচার দিয়ে কিন্তু আল্লাহর যারা ভালো বান্দা মদ খাবে না আকাম করবে না বিড়ি খাবে না সিগারেট খাবে না দাড়ি সাজবে না নামাজ কাজা করবে না জান্নাতে যাওয়ার জন্য কোট করে বসে আছে রকম বান্দাদের কি শয়তান জাহান নামে নেওয়ার চেষ্টা করবে করবে না কি করবো ওরা তো মদও খাবে না ওরা নামাজ কাজা করবে না দাড়িও ছাটবে না কি করে নেবে এই জান্নাত পাগল মানুষদেরকে দজকে নেওয়ার জন্য শয়তানের তিনটা অস্ত্র আছে শিরিক বিদাত আর হিংসা শিরিক বিদাতের কথা কোন বলবো না হিংসাটা শোনেন হিংসা মৎখার মতো একটা হারাম কাজ কোন মুসলমানকে দুশমন মনে করা তাকে শত্রু মনে করা মদ খাওয়ার মতো হারাম কাজ এটাকে বুক্ত বলে আরবিতে তবে মদ খেলে একটা গুনা হয় আর হিংসা বিদ্বেষে গুণা তো গুণা হয় নেক আমল পুড়ে পুড়ে ছাই তাহলে শয়তানের কোনটাই লাভ বেশি এই জন্য যাদের নেক আমল নেই তাদের হিংসা কম দেখবেন নাচ গান করে সিনেমা করে কিন্তু এত হিংসা করে না কিন্তু আমরা যারা দিনদার তাদের ভিতরে হিংসা বেশি কারণ শয়তান জানে এরা দু একবার নাচ গান করলে দোজকে নিয়ে যাবে না তো করে জানাতে চলে যাবে কাজে এমন কাম দেব যে ওন সব নেকামল পুড়িয়ে সাই হয়ে যায় তো ভাইরা হিংসা শিক্ষা দুই দল মানুষ এক দল হলো রাজনৈতিক নেতারা তাদের স্বার্থটা কি ক্ষমতায় যাওয়া ঠিক না তারা ক্ষমতায় যাওয়ার জন্য আমাদেরকে কি শিখায় ও দেশের দুঃমন ও স্বাধীনতার দুষ্ণন ও জাতির ওর মার ধর এগুলো ঠিক না আর এক শ্রেণীয় হিংসা শিখাই ছিল হুজুররা কি স্বার্থে মুরিদ মহব্বত ভক্ত ঠেকানোর স্বার্থে আমরা রাজনীতিও করব হুজুরদের কাছেও যাবো আমি কোনো হুজুরের খারাপ বলছি না তবে আপনার একটা পরামর্শ দিচ্ছি আমার কথাই রাজনীতিবিদের কথাই নিজের মনে হিংসা আনবেন না হুজুরদের কাছে যেতে হবে উপায় নেই তবে হুজুর যদি হিংসার কথা বলে বলে আল্লাহ হুজুর যা বোঝে বোঝে আমিও তো বুঝেছি দিনে তোমার নবীর সব উন্মতের আমি ভালোবাসি কথা বোঝেননি আল্লাহর প্রিয় সবচেয়ে বড় এবাদত হলো যে আপনি আল্লাহর দিকে তাকিয়ে

আল্লাহর জন্য হবে আলে মুলামা সব আলেম আল্লাহ আমি অত বুঝি নে অমক দিনের কথা বলো অমক হুজুর দিনের কথা বলে হুজুর অমকের অমুকটা ভালো লাগে না আল্লাহ তোমার নবীর সুন্নত দেখে সবাইকে ভালোবাসি সব আলেমকে তুমি হেদায়ত করে দাও সব মুসলমানকে হেদায়ত করে দাও অন্তর দিয়ে সব মুসলমানকে ভালোবাসবেন আল্লাহ আল্লাহ রসুলের দিকে তাকিয়ে আর কারোর দিকে তাকাবেন না একজন মানুষ আমার নবীকে ভালোবাসে বুঝি নবীর কথা বলে আল্লাহর কথা বলে কিন্তু আমাদের ইমাম আবু হানিফাকে না তার বিরুদ্ধে কথা বলে ওই লোকটাকে আমরা ভালোবাসবো না হিংসা করবো যদি ভালোবাসেন তাহলে বুঝতে হবে না আল্লাহর আপনার ইমাম আবু হানিফা সে আল্লাহ এবং আল্লাহ রসুল বড় আর যদি ও আল্লাহর কথা যাই বলে নবীর কথা যেহেতু আবু হানিফার মিডিয়ায় আসেনি ও ভালোবাসিনে তাহলে বোঝা যাবে আপনার কাছে আবু হানিফা আল্লাহ আল্লাহ রসুলের সেও বড় খোদদার এর কথা না মনে করেন একজন আলেম নেককার মানুষ আল্লাহ আল্লাহর রাসূলের কথা বলে বুঝি শরীয়তে কোরআন হাদিসের কোনো কথা खिलाफ করতে না দাড়ি রাখে নামাজ পড়ে জিকির দেয় হারাম করে না কিন্তু সে আমার পীর শেফকে গাল দেয় অতএব আমার দলকে জামাত ইসলামকে গাল দেয় অতএব আমার তাবলীগকে গাল দেয় আমি তার ভালোবাসব না কিনা করব যদি করে বুঝতে আমি আল্লাহর না দলীয় আর যদি বুঝি যে দল আমার দল পছন্দ হয় না সে বোঝে না ঠিক আছে কিন্তু আল্লাহ আল্লাহ রুসুলা তো মহব্বত করে আমাকে ভালোবাসতে হবে এই ভালোবাসা পয়সা লাগে না কিন্তু এর মাধ্যমে ইমান মজবুত হয় আল্লাহর পথে চলা সহজ হয় কথা কি বুঝতে পেরেছেন